আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি এই কালারের একটা ফিঙ্গারিং বানানো দেখিয়েছিলাম, আর আজকে এক সেট চুড়ি বানানো দেখাবো। একটা ইউনিভার্সিটি খাতার মধ্যে আমি সুতাটা দশ বার পেঁচিয়ে নিলাম এবং এরপরে চুড়ির বেজের মধ্যে ই সিক্স থাউজেন্ড গ্লু দিয়ে আমি সুন্দরভাবে চুড়িটার মধ্যে সুতাটা আস্তে আস্তে পেঁচিয়ে দিব। সুতাটা পেঁচানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এক লেয়ারের উপরে আরেক লেয়ার না পড়ে, তাহলে কিন্তু দেখতে মোটা লাগবে এবং খারাপ লাগবে ডাবল লেয়ার হয়ে গেলে। এবং শেষের অংশটা এভাবে আঠা দিয়ে বসিয়ে দিব এবং সুন্দরভাবে ফিনিশিং দেওয়ার চেষ্টা করলাম। এভাবে আমি সবগুলো চুড়িতে সুতা পেঁচিয়ে নিলাম এবং দুইটা চিকন চুড়ির মধ্যে আমি সুন্দরভাবে কুন্দন সেট করে দিলাম আঠার সাহায্যে। এবং একটা সেম কালার সুতার মধ্যে আমি অনেকগুলো গাজরা বিডস ঢুকিয়ে নিলাম এবং সুতাটা চুড়ির মধ্যে গিট দিয়ে দিয়েছি। এরপরে তিনটা তিনটা করে গাজরা বিডস এভাবে আমি দিয়ে আস্তে আস্তে পেঁচিয়ে পেঁচিয়ে পুরো চুড়িটা কাভার করে নিয়েছি। এভাবে আমি দুইটা চুড়ি রেডি করে ফেলেছি, দুইটা চুড়ি কুন্দন এবং দুইটা চুড়ি গাজরা বিডস। এবং মাঝখানের যে মোটা একটা চুড়ি থাকবে সেটা এখন আমি কুন্দন দিয়ে ডিজাইন করে দিচ্ছি আঠার সাহায্যে।
এই চুড়ির সেটটা বানাতে কত টাকা খরচ হয়েছে সেটা জানতে এবং পুরো ভিডিওটা আস্তে ধীরে দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি চাইলে আপনার যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে এরকম বানিয়ে ফেলতে পারেন।